আমরা একটা জিনিস দেখলাম যে এক বৎসরের মাথায় তিনটে রেল দুর্ঘটনা। প্রথম হলো করমণ্ডল এক্সপ্রেস, দ্বিতীয়ত হচ্ছে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস, আরেকটা হচ্ছে উত্তরপ্রদেশের গোন্ডা জেলায় একটা ট্রেন দুর্ঘটনা। তো অশ্বিনীবাবু কি লেখাপড়া জানেন না? আবার দেখছি যে যারা নাকি ড্রাইভার তাদের জন্য শোয়ার ব্যবস্থা, তাদের আরামদায়ক ব্যবস্থা, এবং অশ্বিনীবাবু নিজে মনে হয় ড্রাইভারদের পা টিপেও দিচ্ছেন। খুব লজ্জাজনক ব্যাপার, এতগুলো লোক মারা গেল তাও অশ্বিনীবাবুর হুঁশ হলো না। এটা খুব দুঃখজনক ব্যাপার। তিনটা এক বছরের মাথায় তিনটা দুর্ঘটনা। উনি কি মানুষ না অমানুষ? হ্যাঁ, তো ওনার আমার তো মনে হয় না যে উনি এই ট্রেন দুর্ঘটনা করে খুব মজা পাচ্ছেন। আগেও যারা রেলমন্ত্রী ছিলেন তারা হলে সঙ্গে সঙ্গে পদত্যাগ করে দিচ্ছেন। আমি একটা কথা জানি, লাল বাহাদুর শাস্ত্রী যখন রেলমন্ত্রী ছিলেন তখন একটাই দুর্ঘটনা হয়েছিল, তখন জওহরলাল নেহেরু প্রধানমন্ত্রী, উনি সঙ্গে সঙ্গে প্রধানমন্ত্রীর কাছে গিয়ে উনি পদত্যাগপত্র দিলেন। কিন্তু অশ্বিনীবাবুর এখনও কোনো হুঁশ হলো না যে নরেন্দ্র মোদীকে পদত্যাগপত্র উনি দেননি। আমার মনে হয় নরেন্দ্র মোদী ওই টাইপেরই লোক। হ্যাঁ, নাহলে উনি এতগুলো সিট হারেন কী করে? এটা খুব দুঃখজনক, লজ্জাজনক ব্যাপার। হ্যাঁ, প্রশাসন মনে হয় নরেন্দ্র মোদীও চালাতে পারেন না। আর অশ্বিনীবাবু, হ্যাঁ, উনি তো রেলের কিছুই জানেন না, নাহলে এক বছরের মাথায় তিনটা দুর্ঘটনা কী করে হয়? একটা হচ্ছে করমণ্ডল এক্সপ্রেস, কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস, আর উত্তরপ্রদেশের গোন্ডা জেলা একটা ট্রেন দুর্ঘটনা। তিনটা ট্রেন দুর্ঘটনায় হাজার হাজার লোক মারা গেলেন। হ্যাঁ, ওনার একটু অনুশোচনা নেই, কিছু নেই। উনি মনে হয় কামাতে এসছেন। হ্যাঁ, নরেন্দ্র মোদী যেমন কামাচ্ছেন, উনিও সেরকম কামাতে এসছেন। হ্যাঁ, নরেন্দ্র মোদীর লজ্জা হওয়া দরকার। উনি হচ্ছেন হেরোভূত।
আর ওই Kanchenjunga express, Gonda express, Coromandel express, এই যে দুর্ঘটনা হলো, অশ্বিনীবাবুর একটু বোধগম্য হলো না, উনি পদত্যাগপত্রটা প্রধানমন্ত্রীকে পাঠানো। তো প্রধানমন্ত্রী ভারতবর্ষের কে সেটাই আমি জানতে পারলাম না। উনি হারা প্রধানমন্ত্রী, উনি কি করে বুঝবেন মানুষের ব্যথা বেদনা, কি করে বুঝবেন? ওনার ঔদ্ধত্য বেশি, তার সঙ্গে সঙ্গে দেখলাম আমাদের রেলমন্ত্রীরও তো ঔদ্ধত্য বেশি। উনি আবার করেছেন, ওই ড্রাইভারদের পা টিপার ব্যবস্থা করে দিচ্ছেন, শোয়ার ব্যবস্থা করে দিচ্ছেন, স্টেশনে যেখানে থামবে 1 ঘন্টা করে শোয়ার ব্যবস্থা করে দিচ্ছে। বাহ, কী আরামের কথা, কি মজার কথা। হ্যাঁ, একটুও তার লজ্জা হলো না যে এতগুলো লোক প্রাণ হারালো তাদের দেখভাল করার। তো আমরা চাই উনি পদত্যাগ করুন, ওনার যদি লজ্জা থাকে পদত্যাগ করুন। যে প্রধানমন্ত্রীর লজ্জা নেই, নরেন্দ্র মোদীর লজ্জা নেই। হ্যাঁ, উনি কতগুলো সিট পেয়েছেন পার্লামেন্টে, ওনার বিরুদ্ধে তো সবাই যাচ্ছে, এবং ওই হিন্দু বিশ্ব পরিষদও তার বিরুদ্ধে। তো নরেন্দ্র মোদীর লজ্জা হওয়া দরকার। উনি 32, 36, 45 ইঞ্চি বুকের ছাতি দেখাচ্ছেন সবাইকে। আরে ছাতি দেখে লাভ নেই, হ্যাঁ, কাজ করতে হয়। উনি নিজের জোর দেখাচ্ছেন, হ্যাঁ, আবার মানুষকে বলছেন আমি চা বিক্রি করি। হ্যাঁ, আরে কোন কালে চা বিক্রি করছো তুমি? গুজরাটকে তো ধুয়ে সাফ করে দিয়েছো। গুজরাটে যখন তুমি মুখ্যমন্ত্রী ছিলে তখন জাতি দাঙ্গা হয়েছিল, কমিউনাল রাইট, সেটাকে উনি থামাবার ব্যবস্থা করেছেন। হাজার হাজার লোক মারা গেছে, হাজার হাজার মুসলিমরা মারা গেছে, সেটাও তো থামালে না। হ্যাঁ, তো নরেন্দ্র মোদীর নৈতিক চরিত্রটাই এই, উনি কি থামাবেন? নিজেকে তিনি বড় মনে করেন। হ্যাঁ, কোনো কিছু ওনার কোনো কিছু দায় দায়িত্ব মনে হয় কিছু নেই। হ্যাঁ, তাহলে এই যে রেলমন্ত্রী, উনি কেন পদত্যাগ করছে না? তিন তিনটা এক বছরের মাথায় তিন তিনটা ট্রেন দুর্ঘটনা হলো, যারা চলে গেছে তাদের আর তার ফিরে পাওয়া যাবে না। কেউ যাচ্ছিল চাকরির জন্য, কেউ বাড়ি ফিরে আসছিল, কেউ যাচ্ছিল ঘুরতে। এই যে লোকগুলো যে চলে গেল, এর দায়িত্ব কে নেবে? অশ্বিনীবাবু কি নেবেন দায়িত্ব? নিন। তাদের ক্ষতিপূরণ টাকা দিয়ে তো মানুষের ক্ষতিপূরণ লাঘব করা যায় না। হ্যাঁ, উনি একটা অপদার্থ রেলমন্ত্রী, অপদার্থ। আর নরেন্দ্র মোদী একটা অপদার্থ প্রধানমন্ত্রী। হ্যাঁ, উনি নিজেরটা ছাড়া কিছু বোঝেন না। আরে কোন কালে চালা ছিল, হ্যাঁ, এটার গন্ধ এখনও নেই। হ্যাঁ, ওনার নিজের স্ত্রীকেই ছেড়ে দিয়ে আসছেন। হ্যাঁ, তো উনি পরকে কি ভালোবাসবেন?
যাই হোক, আমরা সেই কথা প্রধানমন্ত্রী সম্বন্ধে অত বড় কথা আমি বলতে চাই না, তবু আমি বলতে হলো যে এই একটা অপদার্থ রেলমন্ত্রীকে উনি জায়গা দিয়েছেন। হ্যাঁ, উনি নিজেও যেরকম একটা অপদার্থ, আর জায়গাও দিয়েছেন একটা অপদার্থ রেলমন্ত্রীকে, যার যে রেলমন্ত্রী থাকাকালীন 3 দিনটা দুর্ঘটনা ঘটলো। আর লাল বাহাদুর শাস্ত্রীও রেলমন্ত্রী হয়েছিলেন, একটা দুর্ঘটনার পরে ওনার পদত্যাগপত্র জওহরলাল নেহরুকে পাঠিয়েছিলেন। জওহরলাল প্রধানমন্ত্রী ছিলেন, সেটা তো উনি অ্যাকসেপ্ট করলেন। হ্যাঁ, পরবর্তীকালে উনি ভারতের প্রাইম মিনিস্টার হয়েছেন। হ্যাঁ, তো যাই হোক, উনি নরেন্দ্র মোদী এরকম কোনো ভালো কাজ করেননি যে উনি লোকের কাছে বাহবা পাবেন। উনি নিজের ঔদ্ধত্যটাকেই প্রচার করেছেন, কোনো কিছু কাজ করেননি। তার সঙ্গে একটা জুটেছে ওই আমাদের ওই অশ্বিনীবাবু। হ্যাঁ, উনি পরপর এক বছরে 3টা দুর্ঘটনা হলো, এই দায়িত্ব কে নেবে? কে নেবে দায়িত্ব? হ্যাঁ, কেন দুর্ঘটনা হলো, এইটার উত্তর উনি দেবেন? উনি তো অনেক কিছু করলেন, হ্যাঁ, ড্রাইভারদের কিছু হলো না। আরে এরা ড্রাইভাররা ঘুমিয়ে পড়ে, না হয় এটা ইচ্ছাকৃত হয়। আমার মনে হয় এই ব্যাপারে অপদার্থ প্রধানমন্ত্রী এই ব্যাপারে তার কড়া ডিসিশন একটা নেক, কেন এরকম ঘটছে ট্রেনে? হ্যাঁ, মানুষের জীবন নিয়ে কেউ ঘুরতে যাচ্ছে, কেউ চাকরির জন্য যাচ্ছে, তো এইটা জিনিসটা ঠিক না। হ্যাঁ, ওনার তো আগে পদত্যাগ করা উচিত, তার সঙ্গে প্রধানমন্ত্রীরও পদত্যাগ করা উচিত। নৈতিক দায়িত্ব তারও আছে, কেন তারই মন্ত্রিসভার সদস্য। হ্যাঁ, তা যাই হোক, আমি আর এর বেশি কিছু বলবো না। তবে এই যে এতগুলো লোকের প্রাণ গেল, প্রাণ যাচ্ছে গেল, তার দায়িত্ব কে নেবে?
হ্যাঁ দাদা বলুন।
হ্যাঁ, অশ্বিনীবাবুকে নেবেন
হ্যাঁ, কি বলছেন?
না প্রধানমন্ত্রী নেবেন? দুটি অপদার্থ।
মানতাসা?
হ্যাঁ, দুটি অপদার্থ।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, কেটে দেবো কিন্তু।
হ্যাঁ, অতএব এদের পদত্যাগ করা উচিত।
ঠিক আছে, এখন কাকু ওই কবিতা বলছে, তারপর আমি হয়ে যাক, কেটে দিচ্ছি, ঠিক আছে?
তো যাই হোক, আমার বক্তব্য আমি শেষ করছি। হ্যাঁ, আপনারা এটা দেখুন। তা
বলছে ধরে থাকুক ফোনটা,
ওই প্রধানমন্ত্রীর আর থাকার উচিত নেই এবং রেলমন্ত্রীরও থাকার আর রেলমন্ত্রী থাকার উচিত নেই, এ বলে আমার বক্তব্য শেষ করছি।
বলছে ধরে থাকুক
আপনারা যদি ভালো লাগে আমাকে লাইক করবেন।
মান্তাসা আপনাকে।